ভারতীয় রেলের টিকিট বুকিং ব্যবস্থায় আসছে যুগান্তকারী পরিবর্তন। যাত্রীদের সুবিধা এবং টিকিট কালোবাজারি রুখতে রেল এবার বড় পদক্ষেপ করছে। আগামী 1 অক্টোবর 2025 থেকে নতুন নিয়ম কার্যকর হবে IRCTC এর ওয়েবসাইট ও মোবাইল অ্যাপে। সেই নিয়ম অনুযায়ী বুকিং শুরুর প্রথম 15 মিনিটে কেবলমাত্র আধার লিঙ্ক করা ইউজার আইডি দিয়েই সংরক্ষিত টিকিট কাটা যাবে। অন্য কোনো ইউজার সেই সময় টিকিট বুক করতে পারবেন না। অভিযোগ, দীর্ঘদিন ধরে দালালরা অনলাইনে টিকিট বুকিংয়ে কারচুপি চালাচ্ছে। বুকিং খোলার সঙ্গে সঙ্গেই বিপুল টিকিট মুহূর্তে কেটে নেওয়া হয়। ফলে সাধারণ যাত্রীদের স্ক্রিনে ভেসে ওঠে রিগ্রেট বা লম্বা ওয়েটিং লিস্ট। অথচ কিছুক্ষণের মধ্যেই সেই একই টিকিট পাওয়া যায় দালাল বা এজেন্টদের কাছে, কিন্তু দ্বিগুণ বা তারও বেশি দামে। অভিযোগ, একাধিক ভুয়ো আইডি এবং বিশেষ সফটওয়্যার ব্যবহার করেই চলছে এই বেআইনি ব্যবসা।
এর আগেও রেল টিকিট কালোবাজারি রুখতে নানা পদক্ষেপ করেছিল। গত জুলাই মাস থেকে তৎকাল টিকিট বুকিংয়ে আধার যাচাই বাধ্যতামূলক করা হয়। তবু উৎসবের সময় যাত্রীরা টিকিট না পেয়ে ব্যাপক সমস্যায় পড়েছিলেন। এবার সেই সমস্যা সমাধানেই সাধারণ সংরক্ষিত টিকিট বুকিংয়েও আধার যাচাই বাধ্যতামূলক করা হচ্ছে। ফলে ভুয়ো আইডি ব্যবহার করে মুহূর্তে একসঙ্গে বহু টিকিট কেটে নেওয়া কার্যত অসম্ভব হয়ে যাবে।
নতুন নিয়ম অনুযায়ী বুকিং খোলার প্রথম 15 মিনিট আধার সংযুক্ত ইউজার আইডি ব্যবহারকারীরাই টিকিট কাটতে পারবেন। যাদের আইডি এখনও আধার লিঙ্ক করা হয়নি, তারা 15 মিনিট পার হওয়ার পর বুকিং করতে পারবেন। তবে কাউন্টার থেকে টিকিট কাটার নিয়মেও কোনো পরিবর্তন হচ্ছে না। অনুমোদিত এজেন্টদের ক্ষেত্রেও প্রথম 10 মিনিটে টিকিট কাটার সুযোগ থাকছে না আগের মতোই। এই ব্যবস্থায় সাধারণ যাত্রীদের অগ্রাধিকার নিশ্চিত করা হচ্ছে।
রেল কর্তৃপক্ষের দাবি, নতুন নিয়ম চালু হলে টিকিট কালোবাজারি ও বেআইনি দালাল চক্রের দৌরাত্ম্য অনেকটাই কমে আসবে। প্রকৃত যাত্রীরা অনলাইনে কনফার্মড টিকিট পাওয়ার বেশি সুযোগ পাবেন। বিশেষ করে উৎসবের সময় যখন দূরপাল্লার ট্রেনের টিকিট পাওয়া নিয়ে হাহাকার দেখা দেয়, তখন যাত্রীরা অনেকটা স্বস্তি পাবেন। ভোগান্তি কমবে সাধারণ মানুষের, আর টিকিট বুকিং ব্যবস্থার ওপর আস্থা বাড়বে। রেলের আশা, এই পদক্ষেপের ফলে অনিয়ম রোধ হবে এবং যাত্রীদের ন্যায্য অধিকার নিশ্চিত করা সম্ভব হবে।
Bureau report, Madhyom.
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा: शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल, सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी, विरासत भी।